জীবিত ভোটারের নাম বাদ, ভোটার তালিকায় নামের পাশে Deleted লেখা রয়েছে। আতঙ্কে রানাঘাটের কর্মকার পরিবার। SIR ফর্ম পাননি নব্বই বছরের গঙ্গাবালা কর্মকার। গঙ্গাবালা নিয়মিত ভোট দিয়েছেন বলে দাবি পরিবারের। খতিয়ে দেখার আশ্বাস BLO.
ভোট তো দিয়েছি, যখনই ভোট হয় আমি ভোট দিতে যাই।
গত বছরও ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, নাম কেটে গেল কেন? আমি ভোট তো দেই, আমার নাম কাটলো কেন?
মায়ের নামটা কাটা গেছে, ওটা মানে মৃত হিসেবে দেখাচ্ছে, কিন্তু আমার মা বর্তমানে বেঁচে রয়েছে, সবল সুস্থ বয়স্ক লোক, আর প্রতিবারই উনি ভোট দিতে যায়।
হুম হুম।
আমরা এই এইখানে আছি ষাট বছরের ওপরে, আমি ভেবেই পাই না এই ভুল হয় কি করে। এমতকালে স্বাভাবিক আমরা একটা চিন্তায় রয়েছি।
নিউজ।
আর এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। কিছুটা কমলো তাপমাত্রা, সকাল আর রাতে ফিরলো সামান্য শীতের আমেজ। আর আজকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আঠারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। সুদীপ্ত রয়েছে আমাদের সঙ্গে। সুদীপ্ত, কি বলছে হাওয়া অফিস, উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে এবং দক্ষিণবঙ্গে বা কেমন ওয়েদার থাকবে?
দেখো, বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় নিম্নচাপ তৈরি হতে পারে দক্ষিণ আন্দামান সাগরে, এবং ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে মালাক্কা প্রণালীতে এবং তারই প্রভাব কিছুটা পড়ছে বলে জানা যাচ্ছে। যেমন দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনার কথা হাওয়া অফিস বলছে। কার্যত তার সরাসরি প্রভাব কিন্তু বাংলায় না পড়লেও যেটা দেখা যাচ্ছে আগামী দুদিন বা আগামী তিন দিন এই তাপমাত্রা কিন্তু আরো কিছুটা কমতে পারে। যেটা দেখা যাচ্ছে যে কালকে থেকেই প্রায় তাপমাত্রা কমেছে এক ডিগ্রি করে। আগে যেমন আঠেরো ছিল এবং এর কদিন আগে যেমন একটু বেড়েছিল এক ডিগ্রি করে, তার কিন্তু আবার কমে গিয়েছে। যেটা দেখা যাচ্ছে যে সকালবেলার দিকে এবং রাত্রিবেলার দিকে তাপমাত্রা কিছুটা কমেছে। আজকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস রয়েছে কলকাতার তাপমাত্রা এবং নভেম্বরের শেষ সপ্তাহের দিকে তাপমাত্রা আরো কিছুটা কমবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও বলছে আবহাওয়া দপ্তর।
একেবারে সুদীপ্ত, আরো একটি বিষয়, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপেরও তো একটা সম্ভাবনা রয়েছে।
একই সঙ্গে উত্তরবঙ্গে
আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তো নিম্নচাপ তৈরির পূর্বাভাস রয়েছে। আর কি আপডেট পাচ্ছি আমরা?
দেখো, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে নিম্নচাপ তৈরি হতে পারে দক্ষিণ আন্দামান সাগর এবং বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সম্ভাবনার কথাই বলছে হাওয়া অফিস। এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ পরিণত হওয়ার সম্ভাবনা। এবারে ঘূর্ণিঝড়ে পরিণত হলে তার নাম হবে সেনিয়ার, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। তবে তার খুব একটা প্রভাব বাংলায় পড়বে না, কিন্তু নভেম্বরের শেষ দিকে এবং ডিসেম্বরের শুরুর দিকে বলা চলে যে ঘূর্ণিঝড় যে স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা এবং তার প্রভাব বাংলায় না পড়লেও এবং যে শীতের যে প্রভাব সেটা কিন্তু পড়তে পারে, এমনই বলছে হাওয়া অফিস।
বেশ, ধন্যবাদ।